আমার মতো login password ভুলে গেলে এখনই রিকভার করুন পাসওয়ার্ডটি। প্রথমে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন, তারপরে যেহেতু আপনাদের পাসওয়ার্ড মনে নেই সেজন্য যে ফরগেটেন পাসওয়ার্ড নিচে লেখা আছে, পাসওয়ার্ডের নিচে ফরগেটেন পাসওয়ার্ড, ফরগেটেন পাসওয়ার্ডে সিম্পলি ক্লিক করে দেবেন। এরপরে একটা ফর্ম আসবে forget password দেওয়ার জন্য। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, দেন নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে আপনার মোবাইলে যে নাম্বারটা দিলেন ওই নাম্বারে একটা কোড আসবে, ওটিপি কোড আসবে, সেখানে এটা এন্টার your OTP কোডে দিয়ে দিবেন। এই দেখেন আমার কাছে মেসেজ আসছে ওটিপি কোডটা, এটা কপি করে নিলাম। কপি করার পর সিম্পলি এখানে পেস্ট করে দিবেন, paste. Next, enter new password, নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর পাসওয়ার্ডটাকে কনফার্ম করে নেবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। কংগ্রাচুলেশন দিয়েছে udvash থেকে। এরপরে লগ ইনে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড পুনরায় দিয়ে দিলেই এটা, তারপরে লগ ইন বাটনে ক্লিক করলেই আপনি লগ ইন হয়ে যাবেন। আমাকে লগ ইন করে দিয়েছে। এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন।